এই হলো বাগানিদের সমস্যা, ছাদ বাগান, বারান্দায় বাগান। আজকে আমার বারান্দা পুরোটা মেস, খুবই খারাপ অবস্থা। তার একটা কারণ আছে, কারণ আমি আজকে আমার বাগানকে নতুন করে সাজাবো। তাই সবগুলো গাছের গ্রোথ মাশাআল্লাহ ভালো হয়েছে। তো একটু চেঞ্জ করে দিব এই পাশ ওপাশ করে, একটু বারান্দার সাইড দিয়ে, যেদিক দিয়ে গ্রিল দিয়ে গাছগুলো যেগুলো লতানো বেয়ে উঠবে সেগুলোকে একটু আলাদা করতেছি। ইস, এতগুলো গাছ কাটলাম, একটু কি মায়া লাগছে না? অনেক মায়া লাগছে, অনেক। কিন্তু গাছকে ভালো রাখতে হলে আর গাছকে আরো সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করতে হলে গাছ কেটে ফেলতে হবে। মানে হচ্ছে গাছের আগা কাটতে হবে, আগাছা কাটতে হবে, তারপর মানে ছাঁটাই করতে হবে। যেমন আমার গাছগুলো বেশিরভাগ একটু হচ্ছে বনসাইয়ের মতন। কেন বললাম? এই যে এটা কাটতে কাটতে মোটা হয়েছে গাছটা, মোটা হওয়ার পরে একদম মাথায় আমি একটা ঝাপটা করেছি জবা, জবা গাছের। তো এই ঝাপটাটা মাথায় শুধু হয়েছে, আর এই যে গোড়ার সাইডে এই ডালগুলোতে আমি কোনো পাতা হতে দেইনি, তাই তো এরকম একটা ঝাপটা হয়েছে। এটা অনেক বছর আগের গাছ, আমার প্রত্যেকটা গাছের অনেক বয়স হয়েছে। এই যে লেবু গাছটা দেখা যাচ্ছে, আমার এই লেবু গাছটা অনেক বছর আগের, আহ প্রায় দশ বারো বছর, বাট এর কম হবে না। সরাসরি কিন্তু এটা অনেক মোটা। আমি একটু বনসাইয়ের মতন করে চেষ্টা করছি, যেহেতু প্রফেশনাল না, বাট গাছের শখ রাখি, বাগানের শখ রাখি, তাই আমি এগুলো করি। তো এখানে এই যে চার পাঁচটা ডাল উঠেছে, এগুলা থেকেই কিন্তু আরেকটা ঝাপটা হবে। মানে গাছটা আমি বেশি বড় হতে দিব না, লম্বায় বড় হতে দিব না। আর এই যে ঝাপটা হয়ে থাকবে, দেখতে অসম্ভব সুন্দর লাগবে। আর এটা বনসাই, আমার কাছে এটা আমার বনসাই। এরকম মোটা একটা গাছ আহ সুন্দরভাবে যদি কেটে সেট করে রাখা যায় তাহলে বারান্দায় জায়গাও কম লাগে। বট গাছ, বট গাছ বাসায় অনেকে পছন্দ করে না, কিন্তু আমি বট গাছ ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। আর যেহেতু আমার পাখির বাবুরা আমার বারান্দায় আসে, পাখি বাচ্চারা যেন বটগাছে বসতে পারে, তাই বটগাছ লাগিয়েছি। আর এগুলোকে আমি বড় হতে দিব না, বনসাইয়ের মতন করে রেডি করব। আমার বারান্দায় আছে কলা গাছ, কলা গাছটাকেও আমি সুন্দর করে সেট করে রেখেছি। বেশি বড় হবে না, বেশি বড় না, এই কারণে বারান্দায় রাখা গেছে। পেয়ারা গাছটাও কিন্তু লম্বায় অনেক বড় হয়েছিল, এটাকেও আমি আগা কেটে দিয়েছি। আগা কেটে দেওয়ার পর এই যে নতুন করে সুন্দর ছোট ছোট পাতা এসেছে। লম্বায় বড় হতে দেওয়াটা আসলে গাছে অনেক সময় গ্রাম হলে অন্যরকম বা বড় জায়গা হলে অন্যরকম, কিন্তু লম্বায় বড় না করে গোড়াটাকে মোটা মজবুত রেখে যদি আগাটাকে এরকম ঝাপটা করে দেওয়া যায় তাহলে বনসাইয়ের লুক আসে আর গাছ দেখতে অনেক সুন্দর হয়।
এই যে কতগুলো আগাছা ছেটে নিলাম, এগুলো চাইলে রাখা যেত, দেখতে ঝাপটা একটা গাছ লাগতো, কিন্তু গ্রোথ পেত না, গোড়া শুকনা হয়ে থাকতো আর শুকায় যেত কয়দিন পরে। এগুলো হচ্ছে আমার রোজেলা, রোজেলার গাছ, রোজেলা শাক আছে। আর বেশ কিছু তুলসীর বীজ ফেলেছিলাম, তুলসী হয়েছে। আর মরিচের বীজও ফেলেছিলাম, মরিচ হয়েছে। আরো অনেক জানা অজানা অনেক গাছ অটোমেটিক হয়েছে। এটাকে আমি জঙ্গল করে রেখেছি ইচ্ছা করে, কারণ আমার দেখতে ভালো লাগে। সকালে যখন ঘুম থেকে উঠি আমার অনেক ভালো লাগে।